কোন পথে যাচ্ছে দেশ? শেখ হাসিনা সরকার পতনের পর দেশের মানুষের দুশ্চিন্তা ও আশা আকাঙ্ক্ষায় এই প্রশ্ন। যাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান, সেই তরুণরা আসলে কি চান, কি তাদের রাজনৈতিক দর্শন, এ নিয়েও আছে নানান ভাবনা।
কি ধরনের রাজনৈতিক সংহতিতে আমাকে ঢুকতে হবে এবং কি ধরনের ভাবাদর্শিক তর্কে ঢুকতে হবে সেটা হচ্ছে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তো কথাটা এখানে যে মিলবো কিভাবে আমরা, আমার নেশনকে আমি একযোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে, সমাজের ভিতর দিয়ে তো রাষ্ট্রটা গড়ে উঠবে। এখন আপনি সোশ্যাল ফেসিজম রাইখা কেমনে আপনি রাষ্ট্রীয় ফেসিজম দূর করবেন? সোসাইটির ভিতরে যে ফেসিজমের যে বিভিন্ন প্রবণতা, সেটা ধর্মীয় জায়গা থেকে হইতে পারে, এটা বিভিন্ন চেতনাগত জায়গা থেকে হইতে পারে, এটা ঐতিহাসিক বিভিন্ন স্মৃতির কারণে হইতে পারে। সেই জিনিসগুলোকে আপনারা না ডিল করে রাষ্ট্রকে কিভাবে ফেসিস্ট মুক্ত করবেন?
এরা হুট করে আন্দোলনে নামেননি, নেতা হয়ে ওঠেননি। তরুণ মাহফুজ আলমের বক্তব্য শুনলে বোঝা যায় রাজনীতি নিয়ে বোঝাপড়া আছে তার, আছে নিজস্ব দর্শন ও লক্ষ্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি। মাহফুজ বলেছেন, রাষ্ট্র ব্যবস্থা থেকে ফ্যাসিবাদ উৎপাটনের জন্য সবার আগে হাত দিতে হবে সমাজ সংস্কারে। বৈষম্য, দুর্নীতি ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধেও কথা বলেছেন তিনি। জোর দিয়েছেন অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ রাজনীতিতে। উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিভিন্ন বক্তব্যেও একই সুর লক্ষ্য করা যায়।
আমাদের আগের প্রজন্ম আমাদের একটি ব্যর্থ দেশ আমাদেরকে দিয়েছে, যেখানে স্বৈরতন্ত্র ফ্যাসিবাদ তৈরি হয়েছে, মানুষের সম্পদ লুট হয়েছে। আমরা সেই দেশকে নতুন ভাবে গড়তে চাই এবং সেই নতুন বাংলাদেশে আমরা সকল জনগোষ্ঠীর সমান অধিকার এবং সমান মর্যাদা নিশ্চিত করতে চাই। আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস, আমাদের যে সম্মেলনের ইতিহাস, সেই ইতিহাস এবং সেই সংস্কৃতিকে মনে ধারণ করেই কিন্তু বাংলাদেশকে নতুন ভাবে এই বিশ্বের বুকে দাঁড় করা হতে হবে।
দেশে আমরা যখন ছোট থেকে বড় হয়েছি তখন বারবার শুনতাম যে তরুণদের দেশের দায়িত্ব নেওয়া উচিত, কিন্তু কখনো সেটা আমরা দেখিনি। মাঝে মধ্যে হয়েছে যে তরুণরা দায়িত্ব নিয়েছে কিন্তু সেটা সাস্টেইন করেনি। কিন্তু পৃথিবীতে সব জায়গাতে এই পরিবর্তনটা আসছে। তরুণদের প্রাণশক্তি বেশি, তরুণদের কাজ করার স্পৃহা গতি বেশি বলে আমরা মনে করি, এবং সেজন্যই আমরা একটি ফ্যাসিস্ট রেজিমকে এত দ্রুত সময়ের মধ্যে পতন করাতে পেরেছি।
উপদেষ্টা মণ্ডলীতে না থাকলেও রাজপথে থেকে রাষ্ট্র সংস্কারের লক্ষ্য পূরণ করতে চান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ।
আমরা এই নির্যাতনের যে সিস্টেমটি সেটির পরিবর্তন চাই। আমরা যেন এটি না দেখি যে কাউকে আবারও মিথ্যা মামলার ওই চক্রটিতে যেতে হচ্ছে, কিংবা আমরা শুনছি দেশের বিভিন্ন জায়গায় একটি চাঁদাবাজির নতুন চক্র গড়ে উঠছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ সকল ক্ষমতার অপব্যবহারের বিপক্ষে।
আমরা একটি সিস্টেম ডেভেলপ করতে চাই, সিস্টেম সিস্টেমের মধ্য দিয়ে চলবে, যেটা রাজনৈতিক পরিচয় সেটাকে প্রভাবিত করবে না, অর্থনৈতিক পরিচয় তাকে প্রভাবিত করবে না, কোনো ধরনের তার কোনো এলিট পরিচয় সেটিকে প্রভাবিত করবে না।
রাজনীতিতে শেষ বলে কিছু নেই, তাই জেন-জি ছাত্রনেতাদের বিষয়ে ভালো মন্দ কিছু বলার ঝুঁকি এখনই নেব না। তবে তাদের কথায় বিভক্তি কমিয়ে দেশ এগিয়ে নেবার যে প্রত্যয়, তা আশাবাদী করছে অনেককে। স্বাধীনতার ৫৩ বছরে বাংলাদেশ দেখেছে ক্ষমতায় গেলেই বিরোধী দলগুলোর উপর দমন নিপীড়ন চালিয়েছে সরকারি দল, প্রতিষ্ঠা করেছে লুটপাট আর দুর্নীতির রাজত্ব। কখনো দেশের জন্য এক হয়ে ভাবেনি রাজনৈতিক দলগুলো। তাই অস্থিরতা আর সহিংসতা পিছু ছাড়েনি, বারবার হোঁচট খেয়েছে গণতান্ত্রিক রাজনীতি। কাঙ্ক্ষিত সমৃদ্ধির পথে এসব বাধা দূর করতে বহুমুখী সংস্কারের কথা বলছে অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে তরুণদের চাওয়া পাওয়াকেই প্রাধান্য দিচ্ছেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। বর্তমান প্রজন্ম অনেক বেশি সচেতন। বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া পরিবর্তন বিষয়ে তারা ওয়াকিবহাল শুধু নয়, তারা নেতৃত্ব দিচ্ছে। তারা যে উন্নয়নের স্বপ্ন দেখে তা টেকসই এবং পরিবেশ বান্ধব।
ডক্টর ইউনূসও বৈষম্য দূর করার উপর জোর দিয়েছেন।
আমাদের লক্ষ্য একটাই, উদার, গণতান্ত্রিক, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক বাংলাদেশ। আমরা জাতীয় ঐক্যে বিশ্বাসী। রাজনৈতিক ঐক্যের মধ্যে দিয়ে নিশ্চিত করা হবে নারী, শিশু, প্রতিবন্ধী, ধর্মীয় সংখ্যালঘু, আদিবাসী সকলেই এদেশের নাগরিক এবং সমান আইনের সুরক্ষার অধিকারী।
স্থিতিশীল শান্তিকামী দেশ গড়তে হলে বিভিন্ন পর্যায় থেকে বিভেদ দূর করতে হবে।
আমাদের দায়িত্ব দেশের সকল মানুষকে একটি পরিবারের বন্ধনে আবদ্ধ করা। আমরা কেউ কারো শত্রু না, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না, কাউকে লিঙ্গের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান। এই ধারণা আমরা জাতীয় জীবনের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চাই।
ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীতে যে ২১ জন রয়েছেন তাদের মধ্যে বিভিন্ন প্রজন্মের প্রতিনিধিত্ব দেখা যায়। প্রধান উপদেষ্টা সহ ২ জন সাইলেন্ট জেনারেশনের, ১৪ উপদেষ্টা বেবি বুমার্স জেনারেশনের, ৩ উপদেষ্টা জেনারেশন এক্সের, আর ২ জন প্রতিনিধিত্ব করছেন আন্দোলনের নেতৃত্ব দেয়া জেনারেশন জি বা জেন-জি থেকে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম জেনজিদের ঠিক আগের প্রজন্ম মিলেনিয়ালসের, জন্ম ১৯৯৫ সালে। ইউনূসের আরেকজন বিশেষ সহকারী আলী ইমাম মজুমদার বেবি বুমার্স জেনারেশনের, তার জন্ম ১৯৫০ সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ জেন-জি। রাষ্ট্র সংস্কার ও বিনির্মাণে আগের প্রজন্মের সাথে কাজ করবে জেনজিরা। কেমন হবে তাদের কেমিস্ট্রি? অন্তর্বর্তী সরকারের মূল কাজ এখন দুইটি।
কাঠামো তৈরি করে দেশ সংস্কারের কাজ শুরু করা এবং নির্বাচনের রূপরেখা দিয়ে সেই পথে এগোনো। সমাজবিজ্ঞানীরা বলছেন, সিনিয়র জেনারেশনের অভিজ্ঞতা আর জেনজিদের বিপ্লবী চেতনার সমন্বয়ে ভালো কিছু হওয়ার সম্ভাবনাই দেখছেন তারা। দেশ সংস্কার ও বিনির্মাণে জেনজিদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে বেবি বুমার্স ও বাকি সিনিয়ররা কি করেন সেটাই এখন দেখার বিষয়।